দেখতে পাচ্ছ? অন্য কোনো জায়গায় কাউকে দেখা যাচ্ছে? আচ্ছা, সবগুলো আসবে, ওটা জিজ্ঞাসা করো যে আমাদেরকে সমস্যা করতেছো কেন? তোমার মধ্যে বলো, আমাদেরকে সমস্যা করতেছো কেন? যাকে দেখতেছো তাকে উদ্দেশ্য করে বলো, আমাদেরকে সমস্যা করতেছো কেন? আমরা তোমাদের কি করেছি বলো, তোমার মধ্যে বলো।
আমাদেরকে সমস্যা করছে কেন? আমরা তোমাদের কি করেছি? তোমাদের উদ্দেশ্য কি? তোমাদের উদ্দেশ্য করতে বলেছে।
করতে বলেছে? কে করতে বলেছে? বলো যে যারা করতে বলেছে তাদের আকৃতি চেহারা আমাকে দেখাও। যারা করতে বলেছে তাদের চেহারা আমাদেরকে দেখাও।
যারা করতে বলেছে তাদের চেহারা আমাকে দেখাও।
বলছিলাম না যে কেউ পাঠাইছে, চালান জাদু করছে।
আরে আপনি নাম্বার
আপনি উপরে যাই বসুন।
দেখা যাচ্ছে।
দেখতে পাচ্ছ? কাক তুমি চেনো এদেরকে, যাদেরকে দেখতেছো?
একটা শয়তান আর একটা মানুষ।
মানুষটাকে দেখো তো, চিনতে পারো কিনা? যে মানুষটাকে তুমি দেখতেছো কি তোমাদের আশেপাশের কেউ? চেনো তুমি?
হুম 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 হ্যাঁ
সেরকম মনে হচ্ছে? কে কে সে
বলো, সমস্যা নেই।
বলো।
হ্যাঁ, আমি ছোট।
ছোট কথা
কি করলাম আমি? কি
আচ্ছা, তুমি এখন ওদেরকে বলো যে আমাদেরকে ক্ষতি করার জন্য কোন কোন জায়গায় জাদুর বস্তু রাখা আছে আমাকে দেখাও। জাদুর বস্তু কোথায় কোথায় রাখা আছে আমাদেরকে দেখাও।
আমাদেরকে ক্ষতি করার জন্য কোন কোন জায়গায় জাদুর বস্তু রাখা আছে আমাকে দেখাও।
নাহলে বলতে বলো কোন কোন জায়গায়, সেই জায়গাগুলো বলতে বলো।
আমাদের বড় তলার নিচে,
তোমাদের বড় গাছের নিচে স্যার। হুম,
আমার মা চাচির ঘরের পিছনে,
আচ্ছা, খেয়াল রাখেন এগুলো, বুঝছেন?
নোয়াতে করে পিছনে
হ্যাঁ, নজর ঘরের পিছনে।
লিখে রাখা যাবে।
হুম,
আমাদের দাদিদের ঘরের সামনে,
আচ্ছা, আর
আর দাদিদের ঘরের ভিতরে,
আচ্ছা আচ্ছা, আর
আর আর রান্নাঘরের এই পাশে।
রান্নাঘরের এই পাশে।
রান্নাঘর কোনটা?
রান্নাঘর কোনটা?
এই যে এই যে আম্মুদের রান্নাঘরে।
আচ্ছা, কোন পাশে? তুমি জায়গাগুলো দেখাচ্ছ, তোমাকে দেখাচ্ছে জায়গাগুলো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখতে পাচ্ছ, ও দেখে তাহলে চিনাই দিবে পরে, ঠিক আছে?
এই কয় জায়গা জিজ্ঞাসা করো আর কোনো জায়গা আছে কিনা এগুলো বাদে,
হুম। আর কোনো জায়গায় আছে? হ্যাঁ আছে।
সেগুলোও দেখাইতে পারো।
আরেকটা হচ্ছে ওই পাশে আমার আম্মু যেখানে খড়ি রাখে তার সামনে।
আচ্ছা, আর জিজ্ঞাসা করো যে আমাদের বাড়ির বাইরে কোনো শ্মশানে বা কবরস্থানে কোনো জায়গায় কোনো কিছু রাখা আছে কিনা।
আমাদের বাড়ির বাইরে কোনো শ্মশানে বা কবরস্থানে কিছু আছে নাকি? আছে।
আছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন বলো যে আমাদেরকে জাদু করার জন্য আমাদের কি ব্যবহৃত কোনো জিনিস নেওয়া হয়েছে, বা আমাদের চুল, নখ ইত্যাদি কাপড় এ জাতীয় কিছু নেওয়া হয়েছে?
হ্যাঁ আছে।
কি কিনেছে?
চুল আছে।
চুল।
হ্যাঁ।
আর কি আর কি নিচে জিজ্ঞাসা করো যা।
জামা কাপড়ের একটা একটা ছোট অংশ।
আচ্ছা, হুম, এখন জিজ্ঞাসা করো তোমাদের কয়জনকে আমাদের বাড়িতে পাঠানো হয়েছে, তোমরা কতজন আছো?
তোমরা কতজন আমাদের বাড়িতে এসেছো? ওরা বিশ থেকে পঁচিশ।
বিশ থেকে পঁচিশ জন।
হুম।
কতদিন যাবত আছে? বলো যে কতদিন যাবত আমাদেরকে এই ক্ষতিগুলো করা হয়েছে?
ওরা এক বছর ধরে করেছে, কিন্তু এখন বেশি করতেছে।
ও আচ্ছা, এক বছর যাবত, এখন একটু বেশি, এই জন্য আপনাদের সমস্যা এখন একটু মারাত্মক হচ্ছে আর কি।
হুম হুম আমরা দেখতেছি তো।
আচ্ছা, আমাদের বাড়িতে কি প্রত্যেককেই ক্ষতি করা? জিজ্ঞাসা করছে আমাদের বাড়িতে যত সদস্য আছে প্রত্যেককে কি ক্ষতি করা?
ক্ষতি করা বলতে শুধু দাদি বাদে আমাদের সবাইকে ক্ষতি করেছে।
তোমার দাদি বাদে।
হ্যাঁ।
তো সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে তোমার আর তোমার ভাইয়ের, তাই তো?
হ্যাঁ, আগে ছিল আমার কাকি।
আমার যা ছিল একটা পুরা
কন্ট্যাক্ট
সে এখন কোথায়?
সে সে গেছে তিন দিনের সময় লাগাতে গেছে আজকে আমার।
ও
এটার কথা শোনো,
ও আর আমার যা আমার যাওয়ার একটা আছে ঢাকায়, তারও এরকম সমস্যা করতেছে,
সব বলবো ওরাও করছে নাকি শুনুন।
আচ্ছা, এই লোকটার উদ্দেশ্য জিজ্ঞাসা করো যে তার উদ্দেশ্য কি, কি চাই?
তার উদ্দেশ্য আমাদের পুরো নিঃশেষ করে দিবে, সে একা এগুলো নিয়ে নেবে,
নিঃশেষ করে দেবো না।
নিঃশেষ করে এগুলো সব নিয়ে নিতে।
কি ভুল মেলা দিতেই তো করছে, আমরা জানি এই কাহিনী।
আমাদের নষ্ট করে দিতে চায়।
তোমাদেরকে শেষ করে দিতে চাই।
হুম।
আচ্ছা,
কি করবো, কিছু করার নেই।
আবার
তুমি এখন দেখো ওদের সবাইকে, এই তোমরা যারা আছো সবাই জায়গায় জায়গায় যে যেখানে আছো সেখানে দেখা দাও, না হলে কিন্তু ভিন্ন কিছু হয়ে যাবে। দেখো সবাইকে দেখতে পাচ্ছ তুমি, পঁচিশ বিশ পঁচিশ জন সবাইকে দেখতে পাচ্ছ, গণনা করো, দেখো কয়জন হয়, গণো। হুম,
হুম।
সব ঠিক হয়ে যাবে।
কয়জন?
হ্যাঁ, হয়েছি বাইশ জন।
বাইশ জন।
হুম।
আচ্ছা, তুমি এখন এদেরকে বলো যে তোমরা কি হুজুর যদি জাদু কেটে যায় তোমরা কি স্বেচ্ছায় চলে যাবে নাকি তোমাদেরকে মেরে ফেলবে? বলো, হুজুর হুজুর যদি জাদু কেটে দেয় তোমরা চলে যাবা নাকি তোমাদেরকে মেরে ফেলবে?
বলো, তোমার কোনো ভয় নেই, বলো।
জিজ্ঞাসা করো।
হুজুর যদি তোমার
জাদু কেটে দেয়
হুজুর যদি যেতে যেতে তোমরা কি চলে যাবে না তোমাদের মেরে ফেলবে?
চলে যাবা নাকি? হুম,
আমার কোন ভাই এইটা
ওরা বলে
কি বলতেছিস?
ওরা বলে আমরা যদি চলে যাই তাহলে ওইখান থেকে আমাদের বেশি ক্ষতি করবে।
ও মানে যা যে কবিরাজের কাছ থেকে পাঠাইছে সে আরো কষ্ট দিবে।
হুম হুম। হ্যাঁ।
জিজ্ঞাসা করো তো কোন কবিরাজের কাছ থেকে পাঠাইছে,
তোমাদের কোন কবিরাজ থেকে পাঠিয়েছে? তারা বলে আমার কাকু যেখান থেকে ওখানে কোনো একটা কবিরাজ।
কোন জায়গায় থাকে? কুষ্টিয়া।
আরে না, এখন আছে বরিশাল, আছে বরিশাল, বরিশাল।
বরিশাল।
আচ্ছা।
এর এক বছর আগে তো
এই তোমরা তো আমার কথা শুনতেছো, তোমরা এখন বলো তোমাদেরকে কি করবো? এই সমস্যা সমাধান হতে হবে। এখন তোমাদেরকে কি করবো বলো। দেখো কি বলে, আমার কথা শুনছে, দেখো কি বলে।
একে মনে হয় ছয় মাস কুষ্টিয়া থেকে গেছে, বাজারে করেছে,
ওদের মেরে ফেলে।
ওরা বলতেছে মেরে ফেলতে,
হ্যাঁ, ওদের
শ্মশানে করেছে, কোমর আছে,
বলতেছে,
ওরা নাহলে ওইখানে থাকলে ওদের বেশি কষ্ট দিয়ে দেবে।
ওরা নিয়ে ফিরে আসবে
তাই বলতেছে।
হুম।
তুই থাকবো না।
এই তোমরা কিন্তু ভেবেচিন্তে কথা বলো, হয়তো ভাবতেছো যে হয়তো আমাদের মারলে হয়তো আমরা মারবো না, এরকম কিছু।
ওরা অন্য জায়গায় চলে যায়, মারবে কেন?
তোমরা কিন্তু একবার কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। ওরা কিন্তু তোমাদের কোনো কিছু বলার থাকবে না যে আমাদের মারলো কেন,
ফিরবে
ওরা বলে আমরা চলে যাচ্ছি।
চলে যাচ্ছে। আহা, ওইভাবে তো যাওয়া যাবে না,
আবার আসবে,
হ্যাঁ, আবার আসবে না, আর ওই করে আসবে না,
ওইভাবে যাওয়ার কোনো সিস্টেম নাই।
ওই যে একবার খেতাম আবার আসবে।
লোক নিয়ে আসবে না, আবার
আমি যে কথা বলতেছি, আমি চালানি জিনিস সাধারণত মেরেই ফেলি। তো এখন জাদু যদি মুক্ত করে দেওয়া হয়, জাদু যদি কেটে দেওয়া হয়, তোমরা চলে যাবা আজীবনে, জীবনে কোনোদিন এখানে আসতে পারবা না।
আসবে না, শব্দ দিয়ে
তারা বলে তারা মাঝে সাঝে আসবে।
আচ্ছা, তাহলে তারা মিথ্যা কথা বলতেছে, ঠিক আছে আমি দেখতেছি। তোমাদের এখনো সময় আছে, ভেবেচিন্তে দ্রুত বলো। এক মিনিট সময় দিলাম, এক মিনিটের ভিতরে যেটা দেখছো তো যে কোরআনের উপর যাইতে পারো, যাইতে পারবে না। দেখো, এই দেখো সবাই এরকম বাধা আছে, বাধা আছে, বাধা আছে, সবার বাধা আছে, ছুটতে পারবে না, ছুটার তোমাদের কোনো ক্ষমতাও নাই।
হুম হুম হুম।
ওদেরও করেছে, ঢাকায়ও করেছে।
এখন ভেবেচিন্তে এক মিনিট সময় দিলাম, এক মিনিটের ভিতর যা বলবো বলো।
কি করে
কিছু বলতেছে?
ওরা সব বলা বলি করতেছে কিন্তু কিছুই বলতেছে না।
হ্যাঁ, ওই সময় কিন্তু বেশি না, তিরিশ সেকেন্ড আছে।
এদের গায়ে জ্বলা পোড়া শুরু হয়েছে, ওরা বলতেছে আমার সারা জীবনের মতো চলে গেছে, আর আসবো না।
ও মাইরে ফেলা।
সারা জীবনের মতো চলে যাচ্ছে, পরে এসে আবার ক্ষতি করবে। আচ্ছা দেখতেছি, ওরা যদি সত্যবাদী হয় তাহলে দেখো, আর যদি মিথ্যাবাদী হয় তাহলে দেখবো, দেখো কি হয়।
আবার আসবো।
আল্লাহ, এই বাড়িতে যত জিনিস সমস্যা করে নিশ্চয় তারা বিনা কারণে আল্লাহ দীর্ঘদিন যাবত একটা মুসলিম পরিবার সমস্যা করতেছে। আল্লাহ, বিনা কারণে একটা মানুষের উপর জুলুম করার কারণে, একটা পরিবারের উপর জুলুম করার কারণে আল্লাহ তারা যেখানে আছে নিশ্চয় আপনার কোনো শক্তির মাধ্যমে সেখানে তাদেরকে বন্দী করা হয়েছে। পৃথিবীর কোনো শক্তি তাদেরকে মুক্ত করে দেওয়া নেই। আল্লাহ তাদের সকল জাদুর ধ্বংস করে, যাদের কোনো শক্তিকে রহিত করে। আল্লাহ, তারা যদি সত্যবাদী হয়ে থাকে তাদের বক্তব্যে আপনার তাকদির অনুযায়ী, তাহলে তাদের কিছু হবে না। আর যদি মিথ্যাবাদী হয়ে থাকে আল্লাহ আপনার কোনো শক্তির মাধ্যমে সকলে ধ্বংস হয়ে যাবে, সকলে হত্যা হয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা দেখো তো ওদের গলা কেটে কেটে পড়ে গেছে এরকম দেখা যাচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ।
একটাও দাঁড়া আছে কিনা দেখো, একটা দাঁড়া আছে কোনো জায়গায়?
না, ওদের সবাই গোলা ভরে গেছে।
সকলেই?
হুম।
আল্লাহু আকবার। দেখো মাজার থেকে আলাদা হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সবগুলোর মাজার থেকে এরকম দ্বিখণ্ডিত হয়ে গেছে, হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে। হ্যাঁ,
জ্বলে পড়ে ছাই হয়ে যায়। দেখো তো আগুন ধরে গেছে এরকম দেখা যাচ্ছে কিনা?
ওদের সব জায়গায় আগুন ধরে গেছে।
আচ্ছা দেখো আর কোনো জায়গায় দেখা যাচ্ছে কিনা?
হুম।
ওই বাইরে টাইরে দিয়ে
ঘরের আশেপাশ, উপর ছাদের ভিতরে, রুমের ভিতরে সব জায়গায় দেখো।
ও দুয়ারের সামনের গেটে পিছনের গেটে
সব জায়গায় ভালো করে খেয়াল করো, মনে হচ্ছে আর কোনো জায়গায়? আচ্ছা ঠিক আছে, সব খোলো। তার মানে এক বছর ধরে আপনাদেরকে এক বছর যাবত এগুলো করতেছে, ইদানিং একটু বেশি হওয়ার কারণে মনে করেন আক্রমণও বেশি হচ্ছে আর কি।
আমার পুরো ঘর ভরে গেছিল বেশ। হ্যাঁ, আমরা বুঝছি।